গ্রামের এক কোণে ছিল একটি ছোট্ট বাঁশের ঘর। সেই ঘরের জানালার ধারে একদিন বসেছিল একটি ছোট্ট কাকাতুয়া। তার রঙিন পালক আর হাস্যোজ্জ্বল মুখ দেখে মনে হল, সে যেন সবার প্রিয়। কিন্তু সেই সকালে কাকাতুয়া খুবই দুঃখী ছিল। তাকে দেখে পাশের গাছের টিয়া পাখি জিজ্ঞেস করল, "তুমি এত দুঃখী কেন?" কাকাতুয়া বলল, "আমার পালক এত সুন্দর, কিন্তু সবাই বলে আমি শুধু অন্যের কথা নকল করি। আমার নিজের কিছু বলার নেই।" টিয়া পাখি হেসে বলল, "তোমার কথা ঠিক, কিন্তু তুমি কি জানো, তোমার নকল করাটা অন্যদের আনন্দ দেয়? তোমার প্রতিভা হল অন্যদের খুশি করা, আর সেটাই তো বড় গুণ।" কাকাতুয়া চিন্তা করল, "হ্যাঁ, আমার যদি কিছু বলার ক্ষমতা নাই থাকে, তবু আমি অন্যদের হাসাতে পারি। এটাই তো অনেক বড় কথা।" সেই দিন থেকে কাকাতুয়া দুঃখ ভুলে গেল। সে আরও সুন্দরভাবে কথা নকল করতে শুরু করল এবং সবার প্রিয় হয়ে উঠল। শিক্ষণীয়: আমাদের প্রতিভা হয়তো অন্যদের মতো নয়, কিন্তু সেগুলো দিয়েও আমরা অনেক কিছু করতে পারি। নিজের বিশেষত্বকে ভালোবাসুন। এমন স্টোরি আরও পেতে সাথে থাকুন।